আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই বিল্ডিংয়ে কাজ করার সময় আমরা সবাই কাজ করতাম। এখানে কাজ করার সময় এই জায়গাটায় আমাদের থাকার রুম করে দেওয়া হয়েছিল। এখন রুম সব ভেঙে দিয়েছে, ভেঙে দিয়ে ঘাস লাগাইছে। এখন দেখছি যেটা হাওয়া নিশ্চয় এখানে একটা তরমুজ গাছ হয়েছে। খুব সম্ভব এখানে রুমের নিচে যারা তরমুজ খাইতো সেই বীজে ফেলানোর পরে এখানে একটা তরমুজ গাছ হয়েছে। এটা একটা তেঁতুল গাছ, পাশে একটা তরমুজ গাছ হয়েছে। তরমুজ গাছের অলরেডি একটা তরমুজও হয়েছে। এটা কালো জাতের তরমুজ, অলরেডি একটা তরমুজও হয়েছে। বেশগুলো ফুল হয়েছে। মানুষের লাগানোর পরেও ফল ভালো হয় না, আর এখানে কোনো পরিচর্যা না করেই গাছে হাবন ইচ্ছায় তরমুজ হচ্ছে। সবই আল্লাহর নিয়ামত। এপাশে সব আমাদের থাকার রুম ছিল, রুম ভাঙ্গে দিয়ে এখন সুন্দর করে ঘাস লাগাই মডেলিং করে দিচ্ছে। এর ওপরে সব ফল বাগান, দরিয়ান গাছ, রামবুদান, বিভিন্ন ধরনের ফল গাছ লাগানো এর ওপরে। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিন। আমন্ত্রণ রইল পরবর্তী ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম। ভুল ভ্রান্ত হলে ক্ষমা দৃষ্টিতে দেখুন।